ছড়া আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো ছড়া আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো এত ডাকি তবু কথা না কেন বউ ইতল বিতল সুফিয়া কামাল ইতল বিতল গাছের পাতা গাছের তলায় ব্যাঙের ছাতা বৃষ্টি পরে ভাঙে ছাতা ডোবাই ডুবে ব্যাঙের মাথা ট্রেন শামসুর রাহমান ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই একটু জিরোয় ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন পুলের ওপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন মামার বাড়ি জসিম উদ্দিন আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায় ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায় ঝড়ের দিনে মামার দেশে আমকুড়াতে সুখ পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ ভোর হলো কাজী নজরুল ইসলাম ভোর হলো দৌড় খোলো খুকুমণি ওঠরে ওই ডাকে জুই শাখে খুকি ছোটরে খুলি হাল তুলি পাল ওই এইবার এইবার চোখ খুলল নয় ওঠে তরি সে রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর মেঘের কোলে রোদ হেসেছে বাদল গেছে টুটি আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি কি আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যায় কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি আজ আমাদের ছুটিও ভাই আজ আমাদের ছুটি